আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কানে না কম শুনে?
কানে আপনি কম শুনেন, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ,
একটু কথা বলতে পারি? আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কথা বলবেন?
হ্যাঁ, বলা পারবেন, কিন্তু আপনি তো কানে একটু,
বলো পাবেন তো। মাছ খুলে কথা কান আমার সাথে আমি শুনতে পাবো।
আচ্ছা সমস্যা নেই। তো আপনি তো কানে কম শোনেন, তাহলে কথা কিভাবে বলবো? আপনি তো কানে কম শোনেন, তাহলে কিভাবে বলবো কথা?
ওই মাছ খুললে আস্তে আস্তে কথা শুনে হবো।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আচ্ছা যাই হোক, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ,
আপনার নামটা জানতে পারি? নাম?
নাম?
হ্যাঁ,
নাম বাপ মায়ের নাম তো সিদ্দিক, মানুষের দরবেশ করে ডাকে।
সিদ্দি দরবেস।
হ্যাঁ, দরবেশ।
সিদ্দি দরবেস, হ্যাঁ, সুন্দর একটি নাম আপনার, সিদ্দি দরবেস। তো যাই হোক, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন?
ভোটার। হ্যাঁ,
হ্যাঁ, কোন দেশের ভোটার হয়েছেন?
ভোটার।
হ্যাঁ
ভোটার বহুদিন তিনি
হ্যাঁ, বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি?
বাংলাদেশে প্রথম যখন শেখ মুজিবুর রহমান যখন বিদায় করে দিয়েছিল, তারপর যখন হানা ভোটার, তখন তিনি ভোটার হচ্ছে, তখন তিনি ভোটার।
তখন থেকে আপনি ভোটার। আচ্ছা যাই হোক, তো যেহেতু আপনি বাংলাদেশের একজন ভোটার, সেক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ, সরকার।
হ্যাঁ, কে হতে পারে?
সরকার bnp হবে।
সরকার bnp হতে পারে, এটা আপনি আসলে বুঝলেন কি করে?
হ্যাঁ, যে মুখেই হোক, যে মুখেই হোক, জামাত আগে যাবে।
কি করে বুঝলেন? যে মুখেই হোক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাত যদি ভাগ হয়, ভাগ হলে জামাত কিছু আগে যাবে, bnp সরকার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ক্লিয়ার।
এটা ক্লিয়ার। যেটাই হোক, যেহেতু শেখ হাসিনা দেশত নাই, আর কোনো আসন নাই, আর কোনো এমপি নাই, আর কোনো প্রার্থী নাই, এরা এই দুইজনই প্রার্থী, আর কোনো প্রার্থী আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না,
তো এই দুইজনের প্রার্থীর ভিতর ওরা আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু না চলে ভ্যান চালালে কিছু বুঝি তো দিলে এলয়।
মানে আপনি ভ্যান চালালে অনেক কিছু বোঝেন। যাই হোক,
আমার তিনি যদি আপনি যদি মাত্রা ইউনিয়নে প্রতিটা রাস্তাঘাটে তত্ত্ব শুনবা চান, প্রতি রাস্তাঘাটের তত্ত্ব আমি স্বাধীনের পর পর কোন কোন রাস্তা কে কতগুলো কি খালো শিলা করে দেবা বাবা, সে তত্ত্ব আমার কাছে আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে আছে। হ্যাঁ,
হ্যাঁ, সে তত্ত্ব লিবা গেলে ওই বোর্ড ওই রাস্তা যাওয়া লাগবে।
ওই রাস্তা, ওই রাস্তা যাওয়া লাগবে।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে 32 ফুট মাথা, 42 ফুট গোল করছে বরিকপাড়া থেকে মাত্রায় পর্যন্ত, মাত্রায় পর্যন্ত বেলা পর্যন্ত 42 ফুট গোল করার কথা ছিল আজহার সিয়ামে, সে গোল করেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওইদিকে 24 মাথা, 24 করছে গোল, 16 মাথা করা গেছে।
আচ্ছা,
রাজা পাটুমপাড়া থেকে রাজা বিরাট 32,000 62,000 মন ধান, বরিকপাড়া থেকে ধান বেলা বাজার 32,000 মন, ওই 32 ফুট মাথার ওসার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই ইউনিয়নে যারা মাথা হওয়া চায় তারা খালি বলে মাত্রা ইউনিয়নত খাওয়া আছে, খাবো, খাওয়ার জন্য কর্ম কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি খাওয়ার জন্য। তার মানে মাত্রা ইউনিয়নের যারা মাতা হতে চায় তারা শুধু খাওয়ার জন্য।
আমি কচ্ছি আজার চেয়ারম্যান ইন্টিগ্রেশনের আসামি, খয়বর নাম্বর, হবি নাম্বর, আনিসুল নাম্বর, সলেমান নাম্বর, সগনা লুৎফর, এরাই আসামে রাস্তার মাটি কাটা, খসু ওই বড় ব্রিজ করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নাম ধরে কম, আমার এহকাল পরকাল পর্যন্ত আমি কওয়া পাবো।
আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, ওকে।
তাহলে এখন চেহারা ফেরা খুবই তুমি এতগুলো জানেন তুমি।